আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে সকাল সকাল খুব সুন্দর হেলদি একটা রেসিপি শেয়ার করতে। আজকে যে রান্নাটা আমি করব সেটা কিন্তু ছোট বাচ্চাদের পক্ষে খুবই ভালো আর বড়দের পক্ষেও তো আরও ভালো। আজকে আমি যেটা রান্না করছি তার মধ্যে কিন্তু রয়েছে প্রচুর ভিটামিন। সাধারণত সবাই জানে সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। যদি জানতে চাও আজকের আমি কিভাবে রান্নাটা করেছি আর কি রান্না করেছি, তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন প্রেস করে দাও নোটিফিকেশান তোমাদের কাছে যাতে খুব সহজেই পৌঁছে যায়। আর ভিডিওর শেষে অবশ্যই কিন্তু একটু লাইক করতে ভুলবে না। আর আমার রান্নাটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো রোজ আমি তোমাদের সঙ্গে নানান রকমের রান্না শেয়ার করতে চলে আসি। তোমরা যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, তাদেরকে আরও আরও ধন্যবাদ। সবাই এভাবেই আমাকে সাপোর্ট করো। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে ফেলি। তো বেশি কথা না বলে আজকে রান্নাটা কিন্তু শুরু করে দিচ্ছি। আজকে রান্নাতে আছে খুব সুন্দর একটা হেলদি খাবার। এর জন্য কিন্তু প্রথমেই আমাকে একটা গাজর কেটে নিতে হয়েছে। আমি এখানে দুটো গাজর নিয়েছিলাম আর নিয়েছি দুটো নতুন আলু আর হাফ বাঁধাকপি। বাঁধাকপিটাকে খুব সুন্দর করে একটু কেটে নিয়েছি, একটু গোটা গোটা রেখেছিলাম। আমি এখানে খুব বেশি পাতলা করিনি, কারণ আজকে রান্নাটা আমি যেহেতু প্রেশার কুকারে করছি সেই কারণে বাঁধাকপিটা এতটা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে, পরে কিন্তু ওটাকে আর খুঁজেই পাওয়া যাবে না। তো তোমরা দেখে নাও আমি কতটা পানি এখানে প্রেশার কুকারে দিয়েছি। আমার কাছে তো স্কেল নেই, সেজন্য আমি এটা দিয়ে তোমাদের দেখালাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি তো সবজিগুলো খুব সুন্দর করে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা আলাদা পাত্রে আমি এখানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি, একটু মুগ ডাল আর পরিমাণ মতো মুসুর ডাল নিয়েছি। সোনামুগের ডাল আর মুসুর ডাল কিন্তু চালের পরিমাণেই হতে হবে, তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি সুন্দর হবে খেতে। তো চালটা কিন্তু ডালের সঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে প্রেশার কুকারে পানিটা হালকা গরম হয়ে আসলেই চাল ও ডাল একসঙ্গে দিয়ে দেব। চাল ডাল দেওয়ার পরে আমি কিছুক্ষণ ওয়েট করব। দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পরে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, এরপরে কেটে রাখা গাজরগুলো দিয়েছি। গাজরগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট একটু গোটা গোটা করেই কেটেছি, তোমরা চাইলে কিন্তু অন্যরকমভাবেও কাটতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
এরপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বাঁধাকপিগুলো। এই রান্নাটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই রান্নাটা খুবই ভিটামিনযুক্ত। আর যাদের বিশেষ করে বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা যদি ছোট প্রেশার কুকারে এইভাবে অল্প পরিমাণে চাল ডাল আর সবজি মিশিয়ে এরকম একটা সুন্দর রান্না করে দাও, তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। আমার ছেলে এখনও অনেকটাই ছোট, সেই জন্য আমি ওকে এখনও অবধি ভাত খাওয়ানো শুরু করিনি। কিন্তু এই হেলদি খাবারটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, যাতে তোমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তোমরা এইভাবে রান্না করে খাওয়াতে পারো। একবার ট্রাই করে দেখো, বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। তো সবজিগুলো দেওয়ার পরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এই কুকারটা আমার নানিমা দিয়েছিল আমার মাকে, এটা অনেক পুরনো হয়ে গেছে, তো অনেক দিন পর কিন্তু এটাকে ইউজ করা হলো।
ওপর থেকে দেখা, একটু উপর কর।
আর এই কুকারের সিটিটা একটু সমস্যা হচ্ছিল, সেই কারণে সাইড দিয়ে একটু পানি বেরিয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে হবে তো এখানে দুটো সিটি দেওয়ার পরে আমি কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। দমটা ছেড়ে দেওয়ার পরে আমি ঢাকনাটাকে নামিয়েছি। নামিয়ে আমি এখানে দেখে নিচ্ছি কতটা পরিমাণে চাল ডালগুলো আর সবজিটা সেদ্ধ হয়েছে। এখানে কিন্তু সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এটা আরও একটু সেদ্ধ করব যাতে এটা আরও একটু টেস্টফুল হয় আর এর মধ্যে থাকা সবজিগুলোর ভিটামিন পুরোপুরিভাবে খাবারটার মধ্যে ছড়িয়ে যায়। একটু লঙ্কা দিয়ে দিচ্ছি আমি এখানে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি যাতে লঙ্কাটা একটু কম হয়, ঝালটা অল্প একটু কম হলে ভালো লাগবে। পরে আমি এখানে আর একটু পরিমাণে পানি অ্যাড করে দিলাম, কারণ আমার এখানে কিন্তু চাল ও ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আলাদা একটা পাত্রে অল্প একটু পানি নিয়ে আমি এখানে হলুদ গুলে নিয়েছিলাম। হলুদটা যদি আমি ডিরেক্ট এখানে এই চাল ডালের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু সেটা একটা ডেলা পাকিয়ে যেত, তারপরে কিন্তু সেটা ভালো করে গুলে যেত না হলুদটা। সেক্ষেত্রে অন্য একটা পাত্রে পানি নিয়ে হলুদটা গুলে দিতে হবে। সামান্য একটু পানি দেওয়ার পরে হলুদ দিয়ে দিয়েছি, তোমরা দেখছো। এরপরে কিন্তু আবার একবার কুকারের ঢাকনাটা আমাকে দিতে হবে যাতে আরও একটু ভালো রকম সিদ্ধ হয়ে যায়। এর আগে আরও একটা কাজ আছে, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিয়েছি। তো তেলটা ছড়িয়ে দেওয়ার পরে এবারে দেখো রান্নাটা কত সুন্দর একটা রং চলে এসেছে, খুব সুন্দর কিন্তু রংটা চলে এসেছে। একটু একটু সিদ্ধ বাকি আছে, এবারে আমি এটা ঢাকনাটা দিয়ে নিলাম। তারপরে দেখতে থাকো তোমরা, দেখো এখানে কিন্তু আরও তিনটে সিটি দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। তারপরে যে কাণ্ডটা হয়েছে, প্রেশার কুকারটা নামানোর পরেও কিন্তু এখানে দেখছো অলরেডি এই রান্নাটা কিন্তু এখনও ফুটছে, মানে কতটা গরম ভাব এখন ভিতরে আছে। দমটা ছেড়ে দেওয়ার পরে আমি এখানে ঢাকনাটা খুলে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে রান্নাটা কত সুন্দর হয়েছে, একেবারেই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিগুলোকে কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো খুদা হাফিজ।